হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভালুকাতে এক সময় এলাকার জমিদার হরিমোহন মিশ্র তার জমিদারিতে দুর্গা শুরু করেছিলেন ঘটা করে এই জমিদারের স্থাপন করা পুজো বর্তমানে সার্বজনীন হয়ে গিয়েছে একশো একত্রিশ বছর পেরিয়ে গিয়েছে এই পুজো এক সময় হরিশ্চন্দ্রপুর থানার মিশ্র জমিদারের জমিদারি বিস্তৃত ছিল হরিশ্চন্দ্রপুর থানার ভালুকা সহ বিহারের আজিমগঞ্জ বারসই মনিহারি সহ বেশ কয়েকটি এলাকায় মিশ্র জমিদারের শুরু করা বর্তমান সার্বজনীন পুজো কমিটির সদস্য রাজেশ চৌধুরী জানান হরিমোহন মিশ্র দাপুটের জমিদারের সঙ্গে ছিলেন ধর্মপ্রিয় সে সময় তাদের জমিদারির মধ্যে ভালুকা ছিল প্রধান অংশ অন্যদিকে ছিল সদর প্রায় হরিশ বছর আগে তখন এলাকায় চলত ইংরেজ শাসন সেই সময় তার জমিদারির ভালুকার ফুলোহর নদীর তীরে প্রায় দুশো বিঘা জমির উপর তৈরি করেছিলেন দুর্গা মন্দির সাত দিন ধরে চলত দুর্গা ঘিরে উৎসব অনুষ্ঠান আমন্ত্রিত হতেন ইংরেজ সাহেবরাও চলতো গানবাজনা কলকাতা থেকে আনা হতো যাত্রা পাটি হাতির পিঠে করে জমিদার বাড়ির সদস্যরা যেতেন পুজো দিতে চলত নরনারায়ণ সেবা ও বস্ত্র বিতরণ আমন্ত্রিত হতো সারা জমিদারের প্রজারা সালের ফুলোহর নদীর ভাঙনে তলিয়ে যায় জমিদার হরিমোহন মিশ্রে তৈরি করা দুর্গা মন্দির তারপরেই ভালুকা বাজারে এই পুজো স্থানান্তরিত করা হয় তেরোশো এক বঙ্গাব্দে জমিদার হরিমোহন এই দুর্গা পুজোর প্রতিষ্ঠা করে আজ এই পুজো সার্বজনীন হয়ে গেলেও সাবেকি প্রতিমা এখনও বর্তমান পুজো কমিটির সম্পাদক মৃন্ময় রায় জানান এবার আমাদের এই সার্বজনীন পুজোর থিম হচ্ছে পরিবেশ রক্ষা পরিবেশকে কিভাবে বাঁচাতে হবে সেটাই আমরা পুজো মণ্ডপে বিভিন্নভাবে ফুটিয়ে তুলেছি জমিদার প্রতিষ্ঠা করলেও কালের নিয়মে এই পুজো এখন এলাকায় সার্বজনীন হয়ে গিয়েছে এলাকাবাসীরা চাঁদা তুলে এই পুজোর আয়োজন করে থাকে পুজোর চার দিন ধুমধাম করে নিষ্ঠা সহকারে সাবেকী প্রতিমার পুজো করা হয় সারা ভালুকা বাজার এলাকার মানুষজন এই পুজোয় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অংশগ্রহণ করে অষ্টমীর দিন এলাকার সমস্ত মহিলারা এক হয়ে মায়ের পুজো দেয় আগে যাত্রাপালা হলেও এখন আর অর্থের অভাবে যাত্রাপালা করা সম্ভব হয় না জনসেবা ও বস্ত্র বিতরণ হয়ে থাকে পূজার ইতিহাস হলো আমাদের বাবু পূজা পুরাপন করলো আমাদের হরিমোহন মিশ্র একশো একত্রিশ বছর আগে পূজা শুরু করেছিলেন এবার আমাদের ভালুকা গ্রামবাসীর হাতে এই পুজোটা ভালুকা সার্বজনীন বাজার সার্বজনী কমিটির নামে দেওয়া হয়েছে নাম আর এবার আমাদের সিং থাকছে এখানে যে পরিবেশ নিয়ে আর আমাদের আলোকসজ্জা যেটা চন্দ্রনগর থেকে আসা নিয়ে আসা হয়েছে আর এর মেন উদ্যোগে আছে উত্তম সিংহ আর এখানে আমাদের বাজেট সাড়ে পাঁচ লাখ টাকার মতো খরচ আছে পুজোতে অনুষ্ঠানে এখানে আমাদের ষষ্ঠী থেকে ষষ্ঠী থেকে শুরু হয় বাচ্চাদের গান সাংস্কৃতিক অনুষ্ঠান নাচ গান অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় হ্যাঁ অবশ্যই এখানে সপ্তমী পুজো এবং অষ্টমীতে করা হয় আজ থেকে একশো একুশ বছর আগে আমাদের বেলা তৈরি দুশো বিঘা জমির উপরে মা দুর্গার মন্দির চল সেখানে সহিত ধুমধাম সহে বাইরে থেকে বিভিন্ন কোম্পানি নাট্য কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন অপেরা যাত্রা আসত এবং বিভিন্ন রকমের এক মাস ধরে মেলা চলতো বহু উৎসব আনন্দ নিয়ে এই মেলাটা আমাদের উদযাপন হতো মা গঙ্গার সেই প্রকোপ মা গঙ্গার প্রকোপে আমাদের সেই মন্দিরটা নদীর চলে যায় চলে যাওয়ার পরে গ্রামবাসীর সহযোগিতায় ওই মন্দিরটাও আমাদের এই সার্বজনীন এই জায়গায় স্থাপিত করা হয়েছে এবং সেই সময় ইংরেজরা আমাদের এই পূজায় আমন্ত্রিত হতো সেই সময় আমাদের জমিদার মিত্রের মানে অনুপ্রেরণায় এবং তাদের অনুপ্রেরণাতে ইংরেজরা আমন্ত্রিত হতো এবং এই পূজাতে ইংরেজরাও আমাদের এসে এই পুজো মন আনন্দ পূরণ আর সেই পুরুষ নাই সাত নাই তা সত্ত্বেও আমরা কিন্তু সার্বজন পূজা কমিটি এখনও পর্যন্ত একশো একশো একত্রিশ বছর পর্যন্ত আমরা চালিয়ে আসি এটা আমাদের সমস্ত মাটি চেষ্টার উপরে আজও পূজা করে এই পুজোর থিম হচ্ছে আমাদের পরিবেশ নিয়ে আজকের দিন প্রতিদিন গাছপালা বিভিন্ন রকমের যে কাটা হচ্ছে তাতে কিন্তু পরিবেশ দূষণ হচ্ছে সেই সেইটাকে চিন্তাভাবনা করে আমরাও সমস্ত কমিটি পরিবেশকে মুক্ত রাখার জন্য যাতে আমরা অক্সিজেন ভালো পাই তার জন্য পরিবেশকে সুস্থ রাখার জন্য পরিবেশ নিয়েই আমাদের একটা থিম তৈরি করা হয় আলোকসজ্জা এবার আমাদের চন্দননগর থেকে আসছে আলোকসজ্জার দায়িত্বে হচ্ছে আমাদের এখানকারই লোকাল উত্তম কুমার সিংহ তার পরিচালনাতেই আলোকসজ্জার রাখি এই পুজোতে পাওয়া হচ্ছে এই বছর সাড়ে পাঁচ লক্ষ টাকা এবং অনুষ্ঠান হচ্ছে সপ্তমীর দিন অষ্টমীর দিন নবমীর দিন কোনোদিনই অনুষ্ঠান ফাঁকা থাকে না মানে বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান তারপরে অর্কেস্ট্রা হিসাবে একটা গানের অনুষ্ঠান হয় এবং যাত্রাও হয় পরিবেশ ধীরে ধীরে যে দূষিতর দিকে যাচ্ছে এই দূষিত পরিবেশকে সুস্থ অবস্থা করার জন্য সুস্থ পরিবেশ তৈরি করার জন্য যাতে মানুষের মধ্যে একটা আকর্ষিত হয় যে পরিবেশকে বাজাতে হবে পরিবেশকে সুস্থ শান্তি এবং শীতল পরিবেশ তৈরি করতে হবে এর উপর ভিত্তি করে আমরা সমস্ত মণ্ডপের থিম বাইরের থিমগুলো তৈরি করেছি যাতে চারদিকে মনে হবে গাছপালা ফুল ফল সাথে সজ্জিত এটাই যেন পরিবেশের মধ্যে প্রভাবিত হয় সেদিকে আমরা লক্ষ্য করছি এবার বেশিরভাগ আমাদের এবার আলোকসজ্জাটা শয্যার দায়িত্বে আছেন আমাদের ভালোকারী উত্তম কুমার সিংহ আর আনা হচ্ছে এটা চন্দনঙ্গল থেকে আনা হচ্ছে আমাদের এবার পূজার বাজেট প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা গ্রামবাসীদের কাছ থেকেই সমস্ত চারা সংগ্রহ করে আমরা এই আয়োজনটা করছি এখানে আমাদের যে অনুষ্ঠানগুলো হয় সপ্তমী ষষ্ঠী থেকে শুরু করে দশমী পর্যন্ত প্রত্যেক দিন আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে গ্রামে ছোট ছেলে পেলে বাচ্চা কাচ্চা বা যে যারা সাংস্কৃতিক সঙ্গে যুক্ত আছে তাদের সবাইকে নিয়ে প্রত্যেক দিন আলাদা আলাদা আমরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি যাতে একটা মনোরঞ্জন হয় মানুষের একটা আকর্ষণীয় হয় সেটা খুব ভালো লাগে আর আমরা এখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাটাই আমরা এইভাবে পূজাটাকে খুব ভালোভাবে পালন করি আর তাছাড়া অষ্টমী চল্লিশের করে মহাষ্টমী গোটা গ্রামে মানে সমস্ত নারী সমাজ আমাদের মা বোনেরা পূজার জন্য এখানে উপস্থিত হয় নিষ্ঠার সঙ্গে পূজা পালন করে এবং তারা নিষ্ঠার সঙ্গে পূজা পালন করে বাড়িতে বাড়ি ফিরে যায় দশমীতে আমরা ধুমধামের সহিত পূজা এই প্রতিমা বিসর্জনের পাটা করি খুব শান্তিপূর্ণভাবে এবং খুব আনন্দ সহকারে আমরা পাশেই এটা মেলা জায়গায় সেখান থেকে প্রতিমা বিসর্জনের পালা শুরু হয় ওখানে মেলাগে কিছু করে মেলা অনুষ্ঠিত হয় সেখান থেকে আবার আমরা প্রতিমাকে খুব ধুমধাম করে বিভিন্ন বদ্যযন্ত্রের মাধ্যমে ফুলো হরণ এটা গিয়ে আমরা বিসর্জন করি